মাত্রাতিরিক্ত ঠান্ডার জন্য মঙ্গল গ্রহে মানব বসতি স্থাপনের পরিকল্পনা এগিয়ে নিতে পারছেন না বিজ্ঞানীরা। আশ্চর্যের বিষয় হচ্ছে, এই পৃথিবীতে এমন এক গ্রাম আছে যেখানে মঙ্গল গ্রহ থেকেও আবহাওয়া বেশি শীতল। আরও অবাক করা বিষয় হলো, এমন ভয়ঙ্কর প্রতিকূল পরিবেশেও বছরের পর বছর বসবাস করছে মানুষ। পৃথিবীর সবচেয়ে শীতলতম সেই গ্রামটির নাম ওয়মিয়াকন। রাশিয়ার পূর্ব সাইবেরিয়ায় সাখা প্রজাতন্ত্রে ইন্দিগিরকা নদীর তীরে পোল অফ কোল্ড অঞ্চলে এর অবস্থান। রাজধানী মস্কো থেকে দূরত্ব প্রায় তিন হাজার তিনশো মাইল। বিশ্বের শীতলতম গ্রামটির গড় তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। সর্বনিম্ন মাইনাস একাত্তর দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল উনিশশো চব্বিশ সালে। এরপর দু হাজার আঠারো সালে তাপমাত্রা নেমে গিয়েছিল মাইনাস আটাশি ডিগ্রিতে। দু হাজার জনসংখ্যার গ্রামটিতে তীব্র ঠান্ডায় একবার আবহাওয়া কেন্দ্রেই থার্মোমিটার বিকল হয়ে গিয়েছিল। প্রচণ্ড ঠান্ডায় এখানে কিছুক্ষণ বাইরে থাকলেই চোখের উপর বরফের আস্তরণ জমে যায়। কলমের কালি, গ্লাসে রাখা পানীয় কিছুক্ষণ পর আর তরল থাকে না, জমে বরফ হয়ে যায়। ফুটন্ত গরম পানীয় বাইরে নিয়ে গেলে মিনিট খানিকের মধ্যে জমে বরফে পরিণত হয়। ওয়মিয়াকনে বেশিরভাগ সময় গাড়ির ইঞ্জিন চালু রাখতে হয়, বন্ধ করলে গাড়ি বরফে জমে যায়। এমনকি ঘন্টার পর ঘন্টা ইঞ্জিন চালু রাখলেও ট্রাকের চাকা জমে শক্ত হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। আর একবার যদি তা বন্ধ হয়ে যায়, গ্রীষ্মের আগে সেই ট্রাক আর জায়গা থেকে নাড়ানো যায় না। মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের কম তাপমাত্রা ঠান্ডায় কম্বাসন প্রক্রিয়ায় ভীষণ চাপ পড়ে বলে গাড়ির ইঞ্জিনও দ্বিগুণ তেল খায়। রাতের বেলায় গাড়ি রাখা হয় গরম গ্যারেজে, তারপরও সেগুলো চালু হতে অনেকক্ষণ লেগে যায়। ওয়মিয়াকনের সবচেয়ে নিকটবর্তী পেট্রোল স্টেশনটিও পঁচিশ মাইল দূরে। এই প্রত্যন্ত অঞ্চলের বাসিন্দারা ভীষণ বৈরী পরিবেশে জীবনযাপন করে। বরফে জমে যাওয়া ভূমির বাসিন্দা এই মানুষগুলো মূলত জীবিকা নির্বাহ করে গরু, ঘোড়া ও বলগা হরিণ বা রেইনডিয়ার পালন ও শিকারের মাধ্যমে। এছাড়া মাছ ধরা, বনজ পণ্য সংগ্রহ ও কাঠ কাটার কাজও করেন অনেকে। প্রচণ্ড ঠান্ডা আবহাওয়া ও বছরব্যাপী জমে থাকা বরফের কারণে তারা ফসল চাষ করতে পারেন না। বলগা হরিণই তাই খাবারের পাতের প্রধান খাবার। গ্রামের ডিপ ফ্রিজের কোনো প্রয়োজনই হয় না, তাপমাত্রা যে ফ্রিজের দুই বা তিন গুণেরও কম। গ্রামবাসী শীতের প্রকোপের সাথে অভ্যস্ত হয়ে গেছেন। তবে তাপমাত্রা মাইনাস পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গেলে গ্রামের একমাত্র স্কুলটি সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়। ওয়মিয়াকনের অধিকাংশ বাড়িতে আংশিক বা পুরোপুরি সেন্ট্রাল হিটিং সিস্টেম, অর্থাৎ ঘর গরম রাখার ব্যবস্থা আছে। তবে বাড়ির ভেতরে কোনো পয়ঃনিষ্কাশন ব্যবস্থা নেই। বাথরুমের অবস্থান ঘরের বাইরে। বেঁচে থাকার চেয়েও মারা যাওয়া বেশি বিড়ম্বনার ওয়মিয়াকনে, কেননা বরফ শীতল এই পরিবেশে মানুষকে শায়িত করাই দুষ্কর। কফিন সমাধিস্থ করার আগে কবর খননের জন্য আগুন জ্বালিয়ে বরফযুক্ত মাটি কাটা হয়, আর এই প্রক্রিয়া সম্পন্ন করতে সময় লেগে যায় অন্তত তিন চার দিন। ভাবছেন এতদিন কিভাবে শরীর টিকে থাকে? আসলে মাইনাস পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় শত বছরেও মৃতদেহে পচন ধরে না। সোভিয়েত আমলে ওয়মিয়াকনে বাধ্যতামূলক শ্রম শিবিরে আটক রাখা হতো বহু কবি সাহিত্যিককে। সেসব রাজনৈতিক বন্দীদের দিয়ে উনিশশো ত্রিশের দশকে গ্রামে যেতে নির্মাণ করানো হয় একটি মহাসড়ক। বন্দরনগরী ম্যাগাদানকে নিজনি বেস্তিয়াক শহরের সঙ্গে যুক্ত করা এক হাজার দুশো উনিশ মাইল দীর্ঘ সে মহাসড়কটি নির্মাণ করতে গিয়ে প্রাণ হারিয়েছেন কয়েক লক্ষ মানুষ। তাদের বেশিরভাগেরই কবর হয়েছে সড়কের পাশে অথবা সরাসরি সড়কের নিচে।
এই জন্য মহাসড়কটিকে হাড়ের সড়ক বা Road of bones বলা হয়। আধুনিক সরঞ্জামাদি থাকার পরও এই সড়কটি নির্মাণ প্রকল্পটি এতই কঠিন ছিল যে এর কাজ আজও শেষ করা যায়নি। পর্যটকদের জন্য একেবারে আদর্শ নয় এই গ্রাম। তারপরও এই তাপমাত্রার জন্যই ওয়মিয়াকন ট্যুরিস্টদের কাছে আকর্ষণীয় স্থানে পরিণত হয়েছে। কিছু কিছু ভ্রমণ বিষয়ক প্রতিষ্ঠান পোল অফ কোল্ড বা ঠান্ডার শেষ সীমানা সফরের জন্য বিভিন্ন ট্যুর প্যাকেজ অফার করে। সেখানে ভিড় জমান রোমাঞ্চপ্রিয়রা। ভ্রমণ থেকে এসে এক ফটোগ্রাফার বলেন, মাইনাস সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমি পাতলা ট্রাউজার পরে বেরিয়েছিলাম। আমার মনে হচ্ছিল কেউ আমার পা ধরে রেখেছে। অসাড় হয়ে গিয়েছিল পা। আমার চলার কোনো শক্তিই ছিল না। চোখের পাতা থেকে ঠোঁট সবই বরফ হয়ে গিয়েছিল।